আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা রাখি তোমরা সবাই ভালো রয়েছো আর কি। অ্যান্ড অলরেডি কিন্তু তোমরা সব কিছু দেখতে পাচ্ছ আমাদের বোর্ডের পেছনে, আমাদের টোটালি দেখা যাচ্ছে কি কি আমাদের হতে যাচ্ছে আর কি সামনে। বলেছিলাম তোমাদের জন্য আমরা একটা নতুন আঙ্গিকে আমরা একটা অনলাইন কোর্স নিয়ে আসবো, অনলাইন একটা সাইকেল নিয়ে আসবো, এবং সেটা অলরেডি আজকে আমরা এটা অ্যানাউন্স অফিসিয়ালিভাবে করবো আর কি। কবে থেকে শুরু করব, এর কোর্স ফি কত, কী কী অধ্যায় পড়াবো, কতটা ক্লাস হবে, সব কিছু নিয়ে আর কি তোমাদের সাথে ইন ডিটেলস আলোচনা আজকে হবে। এবং আজকে আমাদের এই লাইভটি একই সাথে গুরুত্বপূর্ণ এবং ছোট। আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি তোমরা একটু একটু জানাও কমেন্টে, বা কে কোথা থেকে দেখছো আর কি, আমাদের একটু কাইন্ডলি একটু জানাও তোমাদের। ওকে, আমি একটু অপেক্ষা করি তোমাদের সবার জন্য আর কি, যে আমাদের শোনা যাচ্ছে কিনা কথাটা। ওকে, আমার আমার মনে হয় যে দেখা যাচ্ছে, অনেকে লাইভে আসছে। তো তোমরা সবাই জানো যে এই যে দেখো, আমরা তোমাদের বলেছিলাম যে একটা টপিক তোমরা একটু সিলেক্ট করো। তো টপিকটার নামটা তোমরা কিন্তু দিয়েছিলে যে master topic. তো আমরা তোমাদের নাম অনুসারে নিয়ে আসছি master topic course. ওকে, এই master topic কোর্সে কী কী আলোচনা হবে সব কিছু তোমরা অলরেডি আমাদের মনে হয় এই যে আমাদের যেটা কাভার ফটো, কাভার ফটোতেই বুঝে ফেলতে পারছো আর কি। এবং দেখো অনেক কিছু লেখা আছে এই জায়গাতে, আমি সবারটাতে একটু একটু শুনি আর কি, আমাদের একটু কমেন্ট একটু যদি তোমরা একটু জানাও যে কে কোথা থেকে দেখছো একটু। রবিউল ইসলাম কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। Malay Biswas, how are you bro? আলহামদুলিল্লাহ। Okay, all and fine. Abid, sound clear? হ্যাঁ, thank you, sound clear. সবাইকে একটু আমরা একটু আসতে দিই, একটু সবাই একটু আসুক, আমরা এরপর আমরা আমাদের আজকের যে লঞ্চিং আর কি, অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট আর কি আজকে আমরা এটা করবো ইনশাল্লাহ। আচ্ছা, সাবরিনা ইয়াসমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। এটা কি পেজে আপলোড করা হয়েছে, মানে আমাদের ইয়াতে গ্রুপে
শেয়ার দিতে হবে,
গ্রুপে একটু শেয়ার তো দিতে হবে আর কি, এটাতে একটু আমাদের
হটস্পট দিতে হবে।
সমস্যা নেই, এটাতে আমরা একটু শেয়ার দিয়ে নিই, এটা আমাদের গ্রুপ বা পেজে, গ্রুপ বা পেজে একটু শেয়ার দিয়ে নিচ্ছি আর কি আমরা সব কিছু। ওকে, আচ্ছা, আর এস ফাইভ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, মলয় যশোর থেকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাহা বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইলা বলেছে স্যার, ওকে ঠিক আছে। তাহলে আজকে আমরা আমাদের যারা যারা আমাদের টিচার্স প্যানেলে রয়েছে, তোমরা পেছনে অনেকজনের ছবি দেখতে পাচ্ছ, এবং আমাদের এইখানে যারা যারা রয়েছে তাদেরকে আমরা এক মুহূর্তে সবাইকে আমরা একটু ডেকে নিচ্ছি আর কি। আমরা আমাদের পনেরো মিনিটের মধ্যে বা বিশ মিনিটের মধ্যে আমাদের টোটালি যে আজকের যে প্ল্যান সেটা আমরা তোমাদের সাথে আলোচনা করব। প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের সৌরভকে, সৌরভ আইচ। ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা বিগত এর আগে হচ্ছে ক্লাস কিন্তু নিয়েছি কিছু টপিক্সের উপরে, এমসিকিউ এর উপরে। তারপর হচ্ছে এখন আমরা চাচ্ছি প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে গুরুত্বপূর্ণ টপিক্সগুলো আছে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে যে জায়গা থেকে সিকিউ আসে, এই জায়গাগুলো হচ্ছে সহজ করার জন্য আমাদের এই সাইকেলগুলো মূলত হচ্ছে কাজ করবে। এবং এইখানে হচ্ছে আমি থাকছি, এছাড়াও আরও অনেকে থাকছে। তো বেস্ট অফ লাক।
ইনশাল্লাহ। এদিকে তুই এটা। এর পরবর্তীতে আমরা ডেকে নিচ্ছি আমাদের আরেকজন মেন্টরকে, সেটা হচ্ছে আমাদের আবিদ ভাই। আবিদ আবিদকে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে লাইভটা।
আর হ্যাঁ, স্বাধীন বাংলাদেশের প্রথম লাইভ, স্বাধীন বাংলাদেশের প্রথম লাইভ।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা কিন্তু এর আগে লাইভে আসে নাই, মানে স্বাধীন বাংলাদেশের পরবর্তীতে লাইভে হচ্ছে আমরা এমন একটা জিনিস আনছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই master topic course. আর এই master topic কোর্সটা হচ্ছে, হ্যাঁ
এখানে ক্লিপ করে বল, নইলে হাতের সাথে সাথে আর শোনাও যাবে না।
হ্যাঁ এই master topic course হচ্ছে কেন তোমাদের জন্য আনা হয়েছে বুঝছো? আমরা একটু পরে স্লাইডগুলো দেখলে তোমরা বুঝতে পারবো যে আসলে আমরা কেন master topic বলতেছি। জাস্ট একটা অধ্যায়ের বা একটা চ্যাপ্টারের কোন অংশটুকু কতটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এমসিকিউ ভিত্তিক বা সিকিউ ভিত্তিক। এই জন্য আমরা অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই কোর্সটা আনা। সেটা হচ্ছে কি যে সিকিউ নিয়ে সমস্যা বা এমসিকিউ নিয়ে সমস্যা বা কোন জায়গাটা আমাদের সিকিউ, কোন জায়গাটা আমাদের এমসিকিউর জন্য পড়তে হয়, এই জায়গাগুলোকে আমরা মেইনলি হচ্ছে টার্গেট করে তোমাদের এই কোর্সটা আনা, ঠিক আছে? আর আমাদের এই কোর্সটা কিন্তু হচ্ছে অলরেডি সেটা দেখতে পাচ্ছ কিন্তু সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
অনেক অনেকজন লাইভে চলে আসছে আর কি এটা।
যেটাকে আমরা সাইকেল ওয়ান বলতেছি, ঠিক আছে? এই সাইকেল ওয়ান কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? তোমরা হচ্ছে পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে আমরা ডিসকাসে যাবো।
আচ্ছা, এর পরবর্তীতে আমরা ডিসকাসে যাব
আমাদের আরও এক মেন্টর আছে, আমরা হচ্ছে
আমাদের ওটা ওকে দে। এর পরবর্তীতে আমাদের সামনে যুক্ত হবে আমাদের ছোট্ট বন্ধু, আমাদের ছোট্ট বন্ধু তপু বন্ধু আর কি, আমাদের তপু ভাই। তপু ভাই, আমাদের ওদের জন্য যে master topic course যেটা, এই টপিক নিয়ে তুমি কিছু বলো, আমরা একটু সবাই শুনি আর কি।
হ্যালো। আচ্ছা, তো সবাই বলে ফেলছে, ভাই বলছে, সর্বদা বলছে, তো আমাদের master টপিকটা আসলে কিসের জন্য আমরা আনছি? তো দেখো, এইচএসসি লাইফটা কিন্তু খুবই ছোট, তো চোখ পলক মারতে মারতে এইচএসসি শেষ, ঠিক আছে? তো এই এইচএসসি লাইফে আমরা যদি biology সব বই সব কিছু সব কিন্তু সমান গুরুত্বপূর্ণ না, সব কিছু যদি আমরা সেম গুরুত্ব দিয়ে পড়তে যাই তাহলে দেখবে যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস ছাড়াই গেছে এবং অনেক অগুরুত্বপূর্ণ জিনিস আমরা পড়ে ফেলছি। তো এই টপিকগুলো নিয়ে আসার একমাত্র কারণ হচ্ছে আমরা একটা চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেইগুলোই কিন্তু আমরা নিয়ে আসছি। এখানে কোনো এক্সট্রা ইনফরমেশান দেওয়া হবে না যেগুলো আমাদের দরকার নাই, আমরা শুধুমাত্র টপিক ওয়াইজ যাচ্ছি যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং যেটা না জানলেই নয়, ঠিক আছে? তো এই ক্লাসটা, আর যেহেতু এটা ফ্রি, অবশ্যই এই ক্লাসটা সবার জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তো দ্রুত তোমরা জয়েন করে ফেলো, ঠিক আছে? আর আমরা হয়তো একটা প্রসেসের মধ্য দিয়ে যাব যে আমরা ফ্রি দিচ্ছি বলে যে কেউ ক্লাস করব কেউ করব না, এমনটা কিন্তু হবে না। আমরা এখানে অনেক স্ট্রিক্ট হব এবং আমরা হয়তো একটা এক্সট্রা কোনো গ্রুপ তৈরি করে ফেলবো, যারা যারা আসলে ইন্টারেস্টেড তাদেরকেই সেই গ্রুপে যোগ করে নেওয়া হবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবার সাথে দেখা হবে ক্লাসে।
আচ্ছা, তাহলে এখন আমরা মনে হয় যে একে একে আমরা একটু সবাই নেমে যাই, নেমে যাওয়ার পর আমরা একে একে তারপরে ডাক দেবো আর কি, যে সবাই সবার কী কী আলোচনা করবে আর কি এটাতে। ওকে, তো প্রথমে যে জায়গাটাতে চলে আসে তোমরা দেখতে পাচ্ছ যে biology master topic course cycle one. তাহলে এই সাইকেল ওয়ানে তোমরা সবাই মনে রেখো যে এটা কিন্তু তোমাদের স্বাধীনতা পরবর্তী যে একটা অফার, সেই স্বাধীনতা পরবর্তী অফার কিন্তু এটা সম্পূর্ণ একটা free course হতে যাচ্ছে। এবং এই কোর্সে থাকছে কি কি? এই কোর্সে থাকছে তিনটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এইচএসসি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স যারা রয়েছে, তোমরা মূলত বই সব কিছুই পড়ো, বাট পরীক্ষার আগে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমাদেরকে পড়তে হয়, জানতে হয়, এটা নিয়ে কিন্তু আমরা বেশ পরিমাণে একটা প্যারা পেয়ে যাই। তো আমার মনে হয় ওই গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা সিলেক্ট করেছি এবং প্রত্যেকটা ক্লাসে আমরা একটা একটা করে টপিক শেষ করব। আর হ্যাঁ, এইটা কি কি থাকছে? এক নম্বরে দেখতে পাচ্ছ বোটানির এক নম্বর অধ্যায় কোষ ও কোষের গঠন, দুই নম্বর অধ্যায় কোষ বিভাজন এবং জুলজির এক নম্বর অধ্যায় প্রাণী বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। আশা রাখি এই অধ্যায়ের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ যে টপিক, এই টপিকের উপরে তোমরা আমাদের যে একটা গ্রুপ থাকবে, এই গ্রুপে যারা যারা জয়েন করবে তাদের সবার জন্য কিন্তু আমাদের এই সাইক্লোন কোর্সটি ফ্রি, সবার জন্য। আর এই কোর্সে যে গ্রুপ, এই গ্রুপে জয়েন করার জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে হবে। ইনবক্সে আমরা তোমাদের লিঙ্কটি শেয়ার করব, তোমরা সেই গ্রুপে যুক্ত হয়ে যেও আর কি। আর বন্ধুবান্ধবদের জানিয়ে দিও, শেয়ার করো। এতটুকুই বলতে চাই, হয়তোবা অনেক প্রেক্ষাপটের কারণে আমি হয়তোবা অনলাইনে কোর্স এতদিন আনতে পারিনি, অফলাইন বলো আমার মেডিকেল পড়াশোনা বলো চাপে, বাট আশা রাখি যত ধরনের বায়োলজির কন্টেন্ট তোমরা দেখো বা যত ধরনের মেন্টর যারা যারা তোমাদের সাথে পরিচিত, আশা রাখি কোনো অংশে আমরা কোনো জায়গাতে কম হব না, এটা একটা দৃঢ় বিশ্বাস আমাদের। তো সব কিছু মিলে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। আর নতুন যে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু এইটার পাশাপাশি প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, মানে বায়োলজি লাভার্সের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে কিন্তু সেখানে তোমরা পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এর পরবর্তীতে আরও যে যে আমাদের মূলত টপিক থাকবে, এই টপিকগুলোর মূলত আমার আরেকজন মেন্টর আসবে, আরেকজন মেন্টর এসে তোমাদের সাথে আলোচনা করবে। আর তোমরা তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা এটা কি কিন্তু আমাদেরকে বলতে পারো, বা তোমাদের কোনো কমেন্টস থাকলে। আচ্ছা, আর লাইভটা একটু শেয়ার করে সবাইকে একটু জানিয়ে দাও, অনেকে লাইভে আসছো, এটা একটা খুবই একটা ভালো জিনিস। এর পরবর্তীতে আমি সৌরভকে বলবো, সৌরভ নেক্সট পরবর্তী যে টপিকটা সেটা নিয়ে আলোচনা হোক আর কি আমাদের।
আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে আমাদের লাইভ ক্লাস হবে কতটা? আমাদের লাইভ ক্লাস হবে কিন্তু বিশটা। লাইভ ক্লাস হবে কয়টা? বিশটা। ওকে, এবং এই যে দেখো তিনটা অধ্যায়ের আমরা বিশটা গুরুত্বপূর্ণ টপিক কিন্তু আমরা সিলেক্ট করেছি। আর ক্লাস টাইম কখন? ক্লাস টাইম সন্ধ্যা সাতটা পনেরো মিনিট। ক্লাস টাইম সন্ধ্যা কতটা পনেরো মিনিট? সাতটা পনেরো মিনিট। ওকে, আর ক্লাস ডিউরেশন আগেই বলে দিই, ক্লাস ডিউরেশন আমি তোমাদের বেশি নেব না। আমরা ক্লাস ডিউরেশন সর্বোচ্চ আধা ঘন্টা করব। কত ঘন্টা? সর্বোচ্চ তিরিশ মিনিট, অর্থাৎ মোটামুটি আটটার আগেই তোমার ক্লাস শেষ হয়ে যাবে, আটটার আগেই। ক্লিয়ার? আশা করি সেখানে তোমাদের সবাইকে পাবো। গ্রুপে জয়েন করার জন্য দ্রুত ইনবক্স করো, আমাদের পেজে লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি। এবং এই কোর্সটি মনে রেখো সম্পূর্ণ ফ্রি। ফ্রির মাল কিন্তু আবার মনে করো না যেটা একদম মানে টোটালি পচা জিনিস, এটা কিন্তু অনেক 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 মূল্যবান একটা জিনিস হতে যাচ্ছে। আমি নিজে ক্লাস নেবো সেইখানে, সবাই থাকবো আমরা সেইখানে ইনশাল্লাহ। ওকে, এর পরবর্তীতে সৌরভ আসো। সৌরভ তুমি নেক্সট
পরবর্তী পেজে চলো,
পরবর্তী পেজে তুমি ওদের সাথে আলোচনা করতে পারো।
কিভাবে এই চ্যাপ্টারটা পড়বো সেটা নির্দেশ করবো।
তো প্রথম আছে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি দেখো যে জুওলজির প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতর শ্রেণীবিন্যাস। তো প্রাণীর বিভিন্নতর শ্রেণীবিন্যাস এই অধ্যায়টা কিন্তু মোটামুটি অনেক বড় এবং অনেক তথ্যবহুল, তাই না? তো এইখানে হচ্ছে যে এই অধ্যায়টা থেকে আমরা কি কি পড়বো, এখানে অনেক মানে বৈজ্ঞানিক নাম আছে। তো এটা আমরা কয়টা মানে এটা হয়তো বা হচ্ছে কয়টা লেকচার ছিল দাদা এটার জন্য, এই অধ্যায়টার জন্য হচ্ছে পাঁচটা লেকচারে আমরা ভাগ করছি। এবং এই পাঁচটা লেকচার, এই পাঁচটা লেকচারের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আমরা পড়বো, যদি আমি পরবর্তী স্লাইডে একটু চলে যাই, দেখো পরবর্তী স্লাইডে দেখো কিছু টপিকস দেওয়া আছে, প্রাণী বৈচিত্র্য, প্রাণী শ্রেণীবিন্যাস, তারপর হচ্ছে প্রাণী জগতের প্রধান পর্বসমূহ, কর্ডাটা পর্বের শ্রেণীবিন্যাস এবং কিছু বৈজ্ঞানিক নাম। এখানে দেখো কোনটা কোন বোর্ড থেকে আসছে, অর্থাৎ কোন টপিকস থেকে কোন কোন বোর্ডে কোশ্চেন আসছে আমরা যদি একটু দেখি, আমরা যদি একটু খেয়াল করি, দেখো যে প্রাণীর বৈচিত্র্য ও প্রাণীর শ্রেণীবিন্যাস এই অধ্যায়টা থেকে মানে এই টপিকস থেকে তোমার দেখো হচ্ছে যশোর বোর্ডে তেইশে আসছে, দিনাজপুর বোর্ডে বাইশ, সিলেট বোর্ডে বাইশ, চট্টগ্রাম বোর্ড একুশ, এভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডে আসছে। তো যেখানে যেখানে বোর্ডে কোশ্চেনগুলো আসছে আমরা কিন্তু দেখব হচ্ছে যে যে টপিকস এই অধ্যায়তে যে যে টপিকসে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকসগুলো যেখানে যেখানে যে বোর্ডগুলোতে আসছে আমরা সেইগুলো নিয়ে এবং একেবারে বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত যাওয়ার এই অধ্যায় থেকে চেষ্টা করব। তারপরে দেখো কি আছে, প্রাণী জগতের প্রধান পর্বসমূহ। আমরা কিন্তু জানি প্রাণী জগতের প্রধান পর্ব, টোটাল পর্ব সংখ্যা হচ্ছে তেত্রিশটা পর্ব। এই তেত্রিশটা পর্বের মধ্যে এই তেত্রিশটা পর্বের মধ্যে গৌণ পর্ব কতটি? গৌণ পর্ব চব্বিশটি, প্রধান পর্ব হচ্ছে নয়টি। এই নয়টি পর্ব নিয়ে কিন্তু এখানে খুব হচ্ছে আমাদের আলোচনা করতে হবে। তারপরে দেখো কর্ডাটা পর্বের শ্রেণীবিন্যাস, এই কর্ডাটা পর্বটা কিন্তু এখানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায়তে কর্ডাটা পর্ব সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তার পরবর্তী টপিক্সে যদি চলে যায়, দেখি আমরা একটু খেয়াল করি যদি, তারপর হচ্ছে প্রতিসাম্যের প্রকারভেদ। এখানে দেখো পরবর্তীতে আছে প্রতিসাম্য। প্রতিসাম্য থেকে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এসে থাকে, গোলীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, অপ্রতিসাম্য। তার পরবর্তী টপিক্সে যদি চলে যায়, দেখো পরবর্তী টপিক্স কি আছে। পরবর্তী টপিক্স হচ্ছে সিলোমের প্রকারভেদ। সিলোমটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে যে গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে আমাদের ক্লাস হবে সেটা স্লাইড আকারে আর কি দেওয়া আছে, যে অ্যাসিলোমেট বা হচ্ছে তোমার হচ্ছে সিলোম, সিলোমবিহীন যে প্রাণী, তারপর হচ্ছে সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোম, ইউসিলো ইউসিলোমেট। তার পরবর্তী স্লাইডে যদি চলে যায়, দেখো হচ্ছে যে এখানে তোমার যে দেহের দেহ অসংখ্য কোষে নির্মিত, এখানে কিছু ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া আছে, এগুলো আমরা যখন স্লাইড পড়বো তখন আর কি দেখা যাবে। পরিফেরা। তো তারপরে যদি চলে যায়, দেখো হচ্ছে উপপর্বের কথা বলা আছে। উপপর্বের পরে উপপর্বের পরে যদি চলে যায়, উপপর্বের পরে আছে দেখো হচ্ছে কি মিগজিনি, এগুলো অর্থাৎ এই অধ্যায় থেকে আমরা কি কি পড়বো সেটা আর কি স্লাইড আকারে দেওয়া আছে, আমরা এই স্লাইডগুলো পড়বো খুব সুন্দরভাবে। তার পরবর্তীতে হচ্ছে কোষ এবং কোষের গঠন। কোষ এবং কোষের গঠন নিয়ে আলোচনা করবো হচ্ছে আবিদ।
হ্যাঁ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে দাদা সৌরভ দাদা হচ্ছে কিন্তু একটু আগে আলোচনা করে দিল আমরা একটা চ্যাপ্টার কতটুকু পড়বো, কীভাবে পড়বো। এখানে কিন্তু তোমাদের যে স্লাইডগুলো দেখানো হয়েছে এই স্লাইডগুলো কিন্তু আসলে সম্পূর্ণ না। দেখা যাচ্ছে আমরা যে টপিকগুলো আমরা জাস্ট কীভাবে স্লাইডটা সাজাইছি জাস্ট আংশিক তোমাদেরকে দেখানো হয়েছে, ঠিক আছে? যেটা আমাদের প্রাণী বিভিন্নতাও শ্রেণীবিন্যাসে ছিল এইটুকু কিন্তু আমাদের দেখানো হয়েছে। যেমন হচ্ছে কি ছিল আমাদের প্রতিসাম্য, সিলোম, আমরা হচ্ছে পরিফেরবার হচ্ছে ননকটা পর্ব একটা পর্ব দেখাইছি, তারপরে হচ্ছে আমাদের ইউরোকরাটা ছিল, আর হচ্ছে মাইজিনি ছিল যেটা আমাদের হচ্ছে করাটা পর্ব একটা অন্তর্ভুক্ত, এইগুলো কিন্তু ছিল। দেখো আমরা একটু আলোচনা করবো আমাদের কোষ এর গঠন। এই কোষ এর গঠন আমাদের যে হচ্ছে ক্লাসগুলো সাজানো হয়েছে, যে স্লাইডটা আসলে কেমন, কতটুকু পড়তে হবে, যে আসলে ভাই একটা কথা বলে সেটা হচ্ছে কি যে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, ঠিক আছে? মানে তোমাকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন করতে হবে, এই অনুযায়ী আমরা হচ্ছে পড়বো। দেখো একটু খেয়াল করো, সেটা হচ্ছে একটা চ্যাপ্টার তোমাকে একটা জানতে হবে একটা সার্ভে টেবিল। এই সার্ভে টেবিলের মাধ্যমে তুমি হচ্ছে আসলে কিভাবে বুঝতে পারবা যে আমার কোন টপিকটা পড়তে হবে, কোন টপিক থেকে কোশ্চেন আসে, কোন টপিক থেকে বারবার হচ্ছে কোশ্চেন আসে, আর কোন টপিকগুলো আমরা পারি না, এইভাবে হচ্ছে আমরা কিন্তু এগুলা সাজাইছি, ঠিক আছে? দেখো আমাদের এখানে টপিকগুলো দেওয়া হচ্ছে কোষ প্রাচীর, প্লাজমা মেমব্রেন, তারপর হচ্ছে রাসায়নিক গঠন কাজ দেওয়া আছে। আমার কিন্তু বোর্ড কোশ্চেন এগুলো হচ্ছে মেইনলি বলা হয়েছে হচ্ছে সিকিউর জন্য, ঠিক আছে? মেইনলি হচ্ছে সিকিউর জন্য বলা হয়েছে, এমসিকিউর জন্য আমরা কিন্তু আলো সব কিছু দেখবো সামনে। এখন খেয়াল করো পরবর্তীতে আমাদের দেখো কী বলা হয়েছে, দেখো কোষের প্রকারভেদ। আমরা কিন্তু কোষের প্রকারভেদ সম্পর্কে যদি একটু ধারণা রাখি, আমাদের বইতে কিন্তু তিনটা ধাপ, আবার কোনো কোনো হচ্ছে রাইটারের বইতে কিন্তু চারটা ধাপও করা হয়েছে। জাস্ট আমি একটা ধাপ নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে স্লাইড সাজাইছি জাস্ট। সেটা হচ্ছে আমাদের দেখো এখানে কোষের শারীরবৃত্তিক কাজের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়। কোন কোষ? একটা হচ্ছে দেহকোষ, একটা হচ্ছে জনন কোষ। এই দেহকোষ এবং জনন কোষ থেকে কতটুকু পড়তে হবে, কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? এইখান থেকে মেইনলি কিন্তু আমাদের সিকিউ কোশ্চেন আসে না, জাস্ট এটা কিন্তু এমসিকিউর জন্য, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের জাস্ট এমসিকিউর জন্য। তাহলে আমরা কি এটা কি এমসিকিউ আকারে পড়বো নাকি সিকিউ আকারে পড়বো, ঠিক আছে? জাস্ট এটা তোমাকে বুঝতে হবে। পরবর্তীতে হচ্ছে একটু দেখো খেয়াল করো, আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে দেখো কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর সম্পর্কে আমাকে জানতে হলে আমরা জানি কোষ প্রাচীরকে মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের কি মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, আর একটা হচ্ছে সেকেন্ডারি প্রাচীর। এই প্রাথমিক প্রাচীর, মধ্যপর্দা এবং সেকেন্ডারি প্রাচীরের পার্থক্য আকারে যদি তুমি পড়ো তোমার কিন্তু মনে রাখা কিন্তু খুবই সহজ হবে। কিন্তু আমাদের বইতে কীভাবে সাজানো থাকে, লাইন বাই লাইন সাজানো থাকে, সেটা কিন্তু আমরা রিডিং আকারে পড়ি, কিন্তু অনেক সময় খেয়াল হয় যে দেখো মনে থাকে না যে আসলে সেটা হচ্ছে কি মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর ঘোলায় ফেলে, ঠিক আছে। আমাদের ওই স্লাইডটা সাজাইছি, প্রকারভেদ কী কী দেওয়া আছে, কয়টা স্তর দেওয়া আছে, তারপর দেখো কার পুরুত্ব কত, তার স্তরের সংখ্যা কাদা দেওয়া আছে, সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। পরবর্তীতে একটু দেখো খেয়াল করো, যেটা বলা হচ্ছে আমাদের হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই মাইটোকন্ড্রিয়া সম্পর্কে একটু দেখো আমরা তথ্যগুলো বা স্লাইডগুলো কীভাবে সাজানো। তুমি খেয়াল করো যখন মাইটোকন্ড্রিয়ার প্রাথমিক তথ্য পড়তে যাবা অবশ্যই তোমার কিন্তু মাইটোকন্ড্রিয়ার সংজ্ঞা জানতে হবে, আসলে মাইটোকন্ড্রিয়া জিনিসটা কি, মাইটোকন্ড্রিয়ার সংজ্ঞা কি, তারপরে হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক কে করছে, মাইটো মাইটোকন্ড্রিয়া সম্পর্কিত হচ্ছে প্রাথমিক যত তথ্য আছে এই স্লাইডে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভালোভাবে সাজানো আসে। আসলে একটু খেয়াল করো, দেখো ফার্স্ট কিন্তু আমরা স্লাইডে হচ্ছে, আচ্ছা ফার্স্ট হচ্ছে কিন্তু আমরা স্লাইডে রাখছি কি সংজ্ঞা, তোমার কিন্তু এই সংজ্ঞাটা জানতে হবে, ঠিক আছে, এই সংজ্ঞা জানতে হবে। তারপরে দেখো আবিষ্কার, আবিষ্কার কে করছে, তারপরে নামকরণ কে করছে, তারপরে আয়তন কে করছে, আয়তন কত, বিস্তৃতি কোথায় কোথায় বিস্তৃতি দেখা যায় মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে, আরটা দেওয়া হচ্ছে হচ্ছে কি অন্য নাম, ঠিক আছে। দেখো তুমি যদি যখন একটা নোট আকারে কিন্তু আমরা পড়তেছি, বইতে কিন্তু ডিরেক্ট লাইন বাই লাইন লেখা, তখন কিন্তু এই স্লাইড যদি তুমি পড়ো তোমার কিন্তু এই মূল বইয়ের আকারে কিন্তু বা মাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে মূল বইয়ের কিন্তু বিকল্প নাই, ঠিক আছে। এটা হচ্ছে মূল বই পড়তে হয়, পাশাপাশি আমাদের এই হচ্ছে ফ্রি ক্লাসগুলো দেখবা, আর আমাদের স্লাইডটা দেখলে তোমার হচ্ছে পড়াটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী দেখো আমাদের হচ্ছে সেটা দেওয়া আছে মাইটোকন্ড্রিয়ার ভৌত গঠন, এখান থেকে কিন্তু আমাদের সিকিউ কোশ্চেন হয়। এখান থেকে আমরা যদি সিকিউ কোশ্চেন কোনটা কোনটা এমসিকিউর জন্য পড়বো, এই জিনিসটা যদি তুমি অ্যানালাইসিস করতে পারো বা এই জিনিসটা বুঝতে পারো, তোমার কিন্তু পড়াটা কিন্তু অনেক সহজ হবে। পরবর্তীতে একটু খেয়াল করো, আমাদের দেওয়া হচ্ছে ভৌত গঠন, ভৌত গঠনের অংশ দেওয়া আছে, সেটা দেওয়া আছে, দেখা যাচ্ছে সামনে আমরা একটু আসি আমাদের রাসায়নিক গঠন, মাইটোকন্ড্রিয়ার কাজ, তাছাড়া হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার বিবিধ তথ্য, মাইটোকন্ড্রিয়ার বিভিন্ন বিবিধ তথ্য বলতে আমরা হচ্ছে আরও এক্সট্রা যে যে তথ্য দেওয়া আছে সেগুলো কিন্তু পড়বো, ঠিক আছে। তো আমার হচ্ছে এর পরবর্তীতে যে চ্যাপ্টার যেটা আসতেছে সেটা হচ্ছে কোষ বিভাজন। আমি একটু এই কোষ বিভাজন নিয়ে আমি আজ আলোচনা করবো না, এই কোষ বিভাজনের জন্য আমাদের আরও একজন মেন্টার আছে, আমি তাকে ডাক দিব, সেটা হচ্ছে আমাদের তপু মণ্ডল দাদা, ঠিক আছে। দাদা হচ্ছে আমি সামনে আসার জন্য।
তো আমাদের এই সাইকেল ওয়ানে কিন্তু তিনটা চ্যাপ্টার আছে। তো আমাদের অলরেডি দুইজন মেন্টর কিন্তু দুইটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করে ফেলছে। আর একটা চ্যাপ্টার কি, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কি কোষ বিভাজন। তো দেখি আমরা কোষ বিভাজন চ্যাপ্টারটা কিভাবে পড়ব। দেখো প্রথমে আমরা কি কোষ বিভাজনের স্বাভাবিকভাবে জানি কোষ বিভাজন তিন প্রকার। হুম তো তিন ধরনের কোষ বিভাজন আমরা সম্পর্কে তিন তিন ধরনের কোষ বিভাজন সম্পর্কে আমরা জানবো, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মায়োসিস, ঠিক আছে। অ্যামাইটোসিস নিয়ে আমাদের কোনো কথাবার্তা নাই খুব একটা। মাইটোসিসের মধ্যে আমরা কি পড়ি সাধারণত prophase, prometaphase, metaphase, anaphase, telophase, আর এক্সট্রা এক্সট্রা একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি কোষচক্র, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখি আমাদের স্লাইডটা কীভাবে সাজানো আছে। দেখো প্রথমে এই যে এমসিকিউ এর জন্য যত ইনফরমেশন লাগে সবগুলো ইনফরমেশন এখানে দেওয়া আছে। দেখো আবিষ্কারকদের নাম এবং তাদের অবদান কি, কোন বিজ্ঞানী কোষ বিভাজনে কি অবদান রেখেছে, প্রত্যেকের নাম এবং তাদের অবদান এখানে দেওয়া আছে এবং ইম্পর্টেন্ট সালগুলোও কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো আমাদের পরের স্লাইডে কি আছে, দেখো সংজ্ঞা, কোনটা কোনটা সংজ্ঞা ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে, সেই সংজ্ঞাগুলো দেখো। কোষের সমষ্টি, কোষের সৃষ্টি, কোষের বৃদ্ধি এবং কোষের বিভাজন, এই তিনটে ঘটনা যে চক্রের মধ্যে সম্পন্ন হয় তাকে কোষচক্র বলে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখো কোষচক্র নিয়ন্ত্রণ করে কে, কোষচক্রে উদ্দীপনা দেয় কে, কোষচক্রে কীভাবে কোথায় কি বিভাজন হয়, এগুলো আমরা ধীরে ধীরে পড়বো, ঠিক আছে। তো আমাদের স্লাইডগুলো এই এই স্লাইড দেখানোর মানে হচ্ছে আমরা স্লাইডগুলো কীভাবে আসলে সাজাইছি। তো আমরা অলরেডি দেখে বুঝতে পারছি যে আমাদের স্লাইডগুলো কিন্তু ওয়েল ওরিয়েন্টেড, ঠিক আছে, খুব সুন্দরভাবে সাজানো, কোনো অতিরঞ্জিতের কোনো ব্যাপার নাই, যেটুকু দরকার সেটুকুই, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। একটু আগে বলে গেছেন আমাদের আরেকজন মেন্টর। দেখো এখান থেকে কী কী দরকার, লেপটোটিন থেকে দেখো, সরি লেপটোটিনে কী কী ইনফরমেশন ইম্পর্টেন্ট। দেখো লেপটোটিনে কি আছে, এখানে ক্রোমোমিয়ার দেখা যায়, জল বিয়োজন ঘটে, পোলারাইজড বিন্যাস দেখা যায়, তারপরে ক্রোমোজোমগুলো কি হয় অনুবীক্ষণে দৃষ্টিগোচর হয়, তারপরে দেখো ডিএনএ দ্বিগুণ হয়, ঠিক আছে। খুবই ইম্পর্টেন্ট কিছু ইনফরমেশন আছে, বইয়ে কিন্তু অনেক ইনফরমেশন এবং অনেক মানে হেফাজত করে লেখা থাকে। তো এখানে আমাদের টার্গেট হচ্ছে সেইগুলোকে সাজায় লেখা। যেমন লেপটোটিন, লেপটোটিন উপপর্যায়ে ইনফরমেশন তথ্য ইম্পর্টেন্ট ইনফরমেশন কী কী এই যে এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে যদি আমরা যাই তাহলে দেখো আমরা কি দেখতে পাই, এই যে মায়োসিস একে কি হয়।
ক্রসিং ওভার, এটা ক্রসিং ওভার।
আচ্ছা তাহলে দেখো এখানে কি হচ্ছে, দেখো এটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি কোথায় হয় এটা, মায়োসিসের প্যাকাইটিন উপপর্যায়ে কিন্তু, ঠিক আছে। ক্রসিং ওভারটা কোথায় হয়, এই যে ছবিটা দেখে কিন্তু আমরা ক্রসিং ওভার এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। কি হচ্ছে, নন সিস্টার ক্রোমাটিড এক্স আকার ধারণ করে এদের নিজেদের ইনফরমেশন চেঞ্জ করছে, ঠিক আছে। এটা হচ্ছে ক্রসিং ওভার। এই ক্রসিং ওভারটা কোথায় হয়, প্যাকাইটিন উপপর্যায়ে, মায়োসিস ওয়ানের প্যাকাইটিন উপপর্যায়ে, ঠিক আছে। তো ক্রসিং ওভার সম্পর্কে যত ইনফরমেশন ইম্পর্টেন্ট আছে সবগুলো আমরা দেখবো আস্তে আস্তে। আচ্ছা তারপর যদি আমরা যাই তাহলে দেখো
যাওয়ার আর সুযোগ নাই আমাদের আজকে মূলত মূলত আজকে আমাদের স্লাইডগুলো এতটুকুই।
ও শেষ হয়ে গেছে।
তো আমার মনে হচ্ছে সর্বশেষ যে তোমাদের সাথে কথা, সেই জিনিসগুলো আমি একটু শেয়ার করে নিই। সেটা হচ্ছে শেয়ারের বলতে আমরা একদম প্রথমের দিকে যদি একটু আসি, ওকে, একদম আমরা তোমাদের বলেছিলাম বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় নিব। আমাদের কিন্তু বলতে গেলে একদম আমাদের সময়ও শেষ, আমরা শুরু করেছিলাম এই সময়ের প্রেক্ষাপটে এই যে তোমাদের সাথে যতটুকু আলোচনা, আমার মনে হলো তোমাদের ক্লাসটা শুরু হবে কবে থেকে, এটা কিন্তু তোমাদের অনেকের প্রশ্ন আর কি। তোমাদের ক্লাসটা শুরু হবে আমাদের চব্বিশে আগস্ট থেকে এবং ক্লাসের টাইম সকাল সরি সন্ধ্যা সাতটা পনেরো থেকে, ওকে। আর যারা যারা তোমরা ক্লাস করতে চাও তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজ ইনবক্স করো, আমরা তোমাদের আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই জায়গাতে সবাই সবার জায়গা থেকে বেস্ট ট্রাই করে, সবার সবার জায়গাটা থেকে ভালো কিছু করার চেষ্টা করে আর কি, ওকে। এই জায়গায় যে টিচারই পড়াক না কেন তার জায়গাটা থেকে সে তার সেরাটা দেওয়ারই চেষ্টা করে। আমরা চেষ্টা করছি আমাদের জায়গাটা থেকে আমাদের স্টুডেন্টসদেরকে সেরাটা দেওয়ার জন্য, কারোর সাথে কম্পেয়ার না, বাট এতটুকু সবচেয়ে আমি বলতে পারি যে চাপাবাজি মুখবাজি এই জিনিসগুলো আমরা খুবই কম করি এবং আমরা আমাদের সার্ভিসের দিকে একটু বেশ ওরিয়েন্টেড। কে কী বললো কে কী করলো এটার সাথে biology lovers Shakil biology কোনোটাই মেলে না। That's why আমরা আমাদের স্টুডেন্টসরা যশোরের মতো জায়গার থেকে সবচেয়ে মোস্ট অ্যাডভান্সড টেকনোলজি নিয়ে তারা পড়াশোনা করে। আশা রাখি এই জিনিসগুলো অন্য আর দশটা জায়গায় পাওয়ার সুযোগ সম্ভবত না এই জায়গাতে। তো নিজেদের প্রশংসা এই জায়গায় করার খুব বেশি আমার মনে হয় না কোনো দরকার আছে। যারা আমাদের একাডেমিক ব্যাচে পড়ে তারা সেটা সবাই জানে আর কি। আর হ্যাঁ, অবশ্যই এইচএসসি টোয়েন্টি সিক্সের যারা নতুন করে শুরু করতে চাচ্ছ, তোমাদের কিন্তু পাঁচ নম্বর ব্যাচে আর অল্প কিছু সংখ্যক সিট ফাঁকা রয়েছে, তোমরা সেখানে পড়তে পারো। আর যারা ফ্রি ক্লাস করতে চাও, আমি মনে করি it's high time to make yourself good, better and best. So সব কিছু মিলে আমাদের শুরু হতে যাচ্ছে চব্বিশে আগস্ট সন্ধ্যা সাতটা পনেরো মিনিট থেকে। কোর্সটি সবার জন্য ফ্রি। এই কোর্সে জয়েন করার জন্য মেসেজ করো আমাদের পেজের ইনবক্সে। আশা রাখি দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।